উনি অনেক বিত্ত বৈতবের মালিক। খুলনায় ওনার যে বাড়িটা আছে সেটা প্রায় 8-9 কোটি টাকা দাম, হাজী মহসিন রোডে। এরপরে এই এলাকাতে ওনার প্রায় জমি আছে 20-25 বিঘা, ওনার সম্পত্তি আছে, বাজারে মার্কেট আছে, বাড়ি আছে। তা উনি যখন গত হলেন ওই দিন আইসা তার দ্বিতীয় পক্ষ, দুইটা পক্ষ, প্রথম পক্ষ খুলনায় থাকে, দ্বিতীয় পক্ষ এখানে থাকে। আমি ঢাকায় ছিলাম, আমরা এলাকার সাধারণ মানুষ, আমরা জানতাম যে ওনাদের আচার আচরণটা অত বেশি ভালো না। প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ দুই পক্ষেরই সেম কেস। তা আমরা একটু এড়ায় থাকতাম, নির্দিষ্ট দূরত্বেই থাকতো এলাকার সবাই লোকজন। তা উনি মারা যাওয়ার পরে আমরা শুনি যে প্রথম পক্ষের লোকজন এসে দ্বিতীয় পক্ষের লোকজন সব নামায় দিছে, বাড়িঘর থেকে নামায় দিয়ে ফাঁকা করে ফেলছে। তো এটা আমার অনেকেই ফোন দিচ্ছে, ভাই আসেন আইসা, আপনার তো বংশের ভাই, যাই হোক আপনারা বৈশা একটা সমাধান করার চেষ্টা করেন। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমরা যদি আসার পর একটা বৈঠক দেন, ডাক দেন, সবাই যদি বসে তাহলে আমরা বসতে পারি। পরে আমার এই স্বাস্থ্য ভাই যারা আছে বংশের মুরব্বীরা সবার সাথে আলাপ করলাম, সবাই বললো যে আমরা বসে একটা সমাধানের কথা যাই। ওনারা শোনার সাথে সাথে আমার মোবাইলে মেসেজ শুরু করলো, অনেক আজে বাজে মেসেজ দেয়। তা আমি ফোন দিলাম একদিন, যে ফোন দিয়ে যে তোমরা এগুলো করে তো হবে না, আসো বসি সমাধান করে ফেলো, ওরা যতটুকু পাবে ততটুকু নেবে, বাকিটা তো তোমাদেরই সম্পত্তি। ওরা কয়েকদিন পরে 2-3 দিন পরে আসছে, আইসা প্রথম ধাপেই খুব হুমকি দামকি দিচ্ছে। আমি একটু প্রোগ্রামের জন্য বাইরে ছিলাম, আমি ওই দিন ছিলাম না। 2-3 দিন এসে পরপর এসে দোকানপাট বন্ধ করতেছে, সাইনবোর্ড লাগাচ্ছে, ভাড়ার টাকা জোর করে উঠায় নিয়ে যাচ্ছে। এই ভাড়া দোকান টোকান সব কিন্তু দ্বিতীয় পক্ষ থেকে এই দোকান টোকান ভাড়া দিছে। তো প্রত্যেকটা দোকানদারের পজিশনে টাকা হচ্ছে তার দ্বিতীয় পক্ষকে দেওয়া। এখন প্রথম আর এক পক্ষ যদি এখানে টাকা নিয়ে যায় ভাড়ার টাকা, তাহলে এই দোকানদার পরে একটা হয়রানির ভিতরে পড়বে। অনেক এই নিয়ে একটা মোটামুটি বাজারে বেশ একটা অপ্রীতিকর অবস্থা। এবং তারা বহিরাগত লোকজন নিয়ে আসে সাথে, Bagerhat থেকে আনে মাইক্রোবোরে, খুলনা থেকে মাইক্রোবোরে লোক আনে। তারা আসে, তাদের অ্যাটিটিউড খুব মানে একটা তাণ্ডব চালানোর মতো। তা আমরা এসে একদিন সবাই মিলে বললাম যে এভাবে করা যাবে না, আপনারা যদি কোনো কিছু করতে হয় বসে সালিশির মাধ্যমে করেন, এলাকার পরিবেশটা নষ্ট করেন না, কারণ আমরা তো এলাকায় বসবাস করি। পরে 28 তারিখের ঘটনা, আমরা বাগেরহাটে আসি, হঠাৎ করে শুনলাম যে দুপুর 2টার দিকে তারা 2-3 গাড়ি লোক নিয়ে এলাকায় ঢুকছে। তা শোনার পর আমি বললাম যে আগে কাজ তারা ঢুকুক। আইসেই ওখানে বসে শুনলাম 10 মিনিটের ভিতরে দ্বিতীয় পক্ষের যে ওয়াইফ আছে ওনার মাইরে মাথা ফাটায় দিছে, ছেলে মেয়ে যা ছিল সবাইরে মারছে, মাইরে টেরে। পরে আমরা দ্রুত আসলাম এলাকায়, যাই পরিস্থিতিটা স্বাভাবিক করি। আসার পরে এসে দেখলাম যে তাদের লোকজন নিয়ে তারা আসে, মহড়া দিচ্ছে, লাঠি সোটা হাতে তাদের। তা আমরা ওইসব বসে ওদের হসপিটালে দিলাম আর বললাম যে আপনারা এটা করতে পারবেন না, আপনারা চলে যান এখান থেকে। ওরা যাবে না কোনো অবস্থাতে। পরে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম, ওসি সাহেবকে ফোন দিলাম যে স্যার আপনি ফোর্স পাঠান, এদেরকে যে নিতে হবে এলাকা থেকে, নাহলে তো এলাকায় একটা যে কোনো সময় সাংঘর্ষিক একটা অবস্থা তৈরি হবে। ওসি সাহেব বললো ঠিক আছে ফোর্স পাঠাচ্ছি। 3 ঘন্টা পরে ফোর্স আসলো। আসার পরে তাদের মাধ্যমে আমি বললাম যে এদেরকে নিয়ে যান, কারণ মারামারি করে অলরেডি তারা এক গ্রুপে আহত করে ফেলছে, হসপিটালে অ্যাডমিট আছে। তা আপনি নিয়ে এদেরকে থানায় নিয়ে আপনি মুচলেখা রাখেন, মামলা রাখেন, আপনার আইনানুগ ব্যবস্থা আপনি নেন। ওসি সাহেব কোনো অবস্থাতে তাদের গ্রেপ্তার করলো না, ওই পুলিশের মাধ্যমে তারা এখান থেকে বের হয়ে গেল। বের হয়ে যে এই যে ভিকটিমরা আছে মামলা করতে গেল পরের দিন থানায়, ওসি সাহেব মামলা নিল না। পরের দিন তারা কোর্টে মামলা করে দিল আমাদেরকে, কোর্ট ডাইরেক্ট অর্ডার দিয়ে দিল এজাহার নেওয়ার জন্য। এলাকায় আমরা গণ্যমান্য যারা আছি, দোকানদার, বাজার কমিটির সভাপতি, মসজিদ কমিটির সভাপতি, তার আত্মীয় স্বজন, সবার নামে তারা মামলা দিয়ে দিল, চাঁদাবাজির মামলা। এখন আমরা চাই এই যে অরাজক পরিস্থিতিটা আছে এখান থেকে এলাকার মানুষ শান্তিতে থাকতে চায়। আমরা চাই এটা নিয়ে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। এই অপ্রীতিকর পরিস্থিতি আমরা মেনে নিতে পারছি না। আমরা চাচ্ছি আসলে একটা সমাধান, যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমি দাবি জানাই যে এটার জন্য একটা আমরা বিহিত পাই এবং আমরা যেন ন্যায় বিচার পাই।
আচ্ছা, এখানে এই যে বিএনপি
কোটি টাকা দামের ওইটা যদি ভাগ এরা পায়, এটা কিন্তু ওরা একটা অংশ পায়, কিন্তু ওইটা ওরা ওইটাও দেবে না। এখানে যে সম্পত্তি আছে এটা ওরা অবৈধভাবে দখল করতে চাচ্ছে। যে কোনো উপায় একটা হসপিটালের সাইনবোর্ডও নিয়ে আসছিল, এখানে হসপিটাল করবে, বিভিন্নভাবে সম্পত্তিটা দখলের পায়তারায় ওরা আছে। এখন আমরা এলাকাবাসী এটার প্রতিবাদ করাতেই আমাদের বিরুদ্ধে এই মামলার খড়ক নেমে এসেছে।
আচ্ছা, কি এখন এই মানব
উদ্দেশ্য, আমার ভাই মুক্তিযোদ্ধা, সে মারা গেছে, তার দুই স্ত্রী রাইখে ছেলে মেয়ে। ছোট স্ত্রীর সাথেই সে এই 26 বছর রয়ে গেছে এই বাড়িতে, কিন্তু বড় স্ত্রী খুলনায়। তারা এসে তার ছেলে মেয়ে লোকজন নিয়ে এসে এর মাইরে ধরে নামাই দেবে, কিন্তু আমরা এলাকার যারা আছে তারা এটা মানতে পারে না। আমি তার ছোট ভাই, একমাত্র ভাই, আমি বাইসে আছি, আরও ভাই আছে, <clears throat> কিন্তু তারা মানবে না। এদেশে চেয়ারম্যান মেম্বার কেউ রে মানবে না, তারা নামাই দেবে। আর তারা এই প্রতিবাদে আমরা এই মানববন্ধন করছি।
ওরা কারা যারা এই করতেছে? তারা
এই বড় স্ত্রীর ছেলে মেয়ে বা লোকজন যা নিয়ে আসে তারা।
আপনি বলে দিলে সব উঠে যায়, লাভ হবে।
মামলাও দিচ্ছে।
মামলা কি হয়েছে বলেন? মামলা
তারপরে এরা আইসে, এরা ঠেক দিছে যে না, এ ধরনের অন্যায় কেস করা যাবে না।
না, মামলাটা কি বলছেন একটু বলেন।
তারে যাও, এতদিন তার সেবা যত্ন করছে, সে এই জায়গায় থাকবে, তার স্ত্রী কয় না, ওই স্ত্রী না, এইভাবে খেদাই দেবে। এরা এই ঠেক দিতে গেছে, এ নামে মামলা দিছে।
কি মামলা দিছে?
মামলা দিছে ওই ইসের কি তো চাঁদাবাজি মামলা। জমি আছে এদিকে, এই বাড়িতে মনে করেন টাওয়ারের বাড়া, দোকানপাট, এই মার্কেট আছে। তারপরে খুলনায় তো বাড়ি রইছে, তারপরে ইসে মাঠে জমি রইছে 20-25 বিঘা।
এরকম।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি সন্ন্যাসী বাজার বণিক সমিতির সভাপতি এবং সন্ন্যাসী বাজার মসজিদের সভাপতি। আমার অ্যাডভোকেট উকিল আবুল হোসেন হাওলাদার, এনার বাসা হচ্ছে এই। কিছুদিন পূর্বে উনি মারা গেছে। তার দুই পক্ষ, প্রথম পক্ষ একটা ছেলে, তিনটে মেয়ে এবং তার স্ত্রী জীবিত আছেন। এখানে দ্বিতীয় পক্ষ তার স্ত্রী এবং একটা মেয়ে। মারা যাওয়ার আগে এরা কখনো এভাবে আক্রমণ করেন এদের উপর। যখনই আমার ভাই মারা যায় তখন এরা খুলনার থেকে আসে। খুলনার থেকে আসিয়া এদেরকে উপর টর্চারিং করে, মারধর করে, বলছে যে এই স্ত্রী, উনি স্ত্রী না, উনি হচ্ছে রক্ষিতা, আর মেয়ে ওনার গর্ভে নিয়ে আগে আসছে। এই বললে এদেরকে টর্চারিং করে, মারধর করে। এবং যদি আমরা কেউ তাদের পক্ষে কথা বলি, সে জায়গায় আমাদের অনেক হুমকি ধমকি আসতেছে এবং আমরা আসামি হয়েছি। এরপরে এই কিছুদিন আগে একটা মামলা হয়েছে, সেখানে আমি 2 নম্বর আসামি, আপনার চাঁদাবাজি এবং মারধরের মামলা দিছে। আমরা পুলিশের শরণাপন্ন হয়েছি। যখন এরা মারধর করতেছে, অনেকক্ষণ প্রায় 3-4 ঘন্টা পরে পুলিশ আসে। বারবার বলার পরে 3-4 ঘন্টা পরে পুলিশ আসে, আইসা তাদেরকে নিয়ে যায়, উদ্ধার করে তাদেরকে পাঠাই দেয়, এদেরকে পাঠাই দেয় যাতে সংঘর্ষ না হয়। এইভাবে তারা নিয়ে যায়। কিন্তু এই যে আমার ভাবি, তাকে রক্তাক্ত করেছে আপনার একটা স্টিলের একটা অস্ত্র মনে হয় ভিতরে, এইটা নিয়ে আপনার এই বাজারে পায়তারা দিছে। সেই একটা মেয়ে, ওনার নাম হচ্ছে তন্নি, আগে নৌবাহিনীতে ছিল, এখন চাকরি নেই। সেই মেয়েটা খুবই ভয়ঙ্কর, তার আলাপ ব্যবহার খুবই ন্যাক্কারজনক। সে আমরা চাচা বয়সে আমরা অন্তত 10 থেকে বা 15 বছরের বড়, আমাদেরকে নাম ধরে ডাকে, খুবই বেয়াদব। এবং এই এনাকে প্রচণ্ড মারধর করে। এনা যখন হাসপাতালে নিয়ে যায়, তারপরে পুলিশ আসার পরে এদেরকে ধরে না। আমরা তাদেরকে জানাইছি যে এ আহত করছে, এ নিয়ে নাও বাঁচতে পারে, কিন্তু তারপরেও তাদেরকে তারা ধরে নাই, তারা ছাড়িয়ে দিয়েছে, তারা খুলনা চলে গেছে। সিটি মেডিকেলে উনি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। একবার সুস্থ হওয়ার পরে আবার নিয়ে, আবার অসুস্থ হয়ে পড়লে বাড়ি আবার নিয়ে যায়, আমরাই নামাই দিই দোতলার থেকে, ওরা অ্যাম্বুলেন্স করে পাঠাই দিই। পাঠাই দেওয়ার পরে যে সময় আপনার শুনছি যে লাইফ সাপোর্টে রয়েছে, ওনাকে ঢাকা নিয়ে যাবে, কিন্তু ঢাকা নে নাই। তারপরে শুনি যে মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা যখন দাফনের জন্য নিয়ে আসছে, ওরা খুবই তাড়াহুড়া, তাড়াতাড়ি দাফন দিতে হবে, তাড়াতাড়ি দাফন দিতে হবে। মানে এত তোমার তাড়াতাড়ি করছো কেন? একটা নামাজের টাইম আছে, যদি আমরা তার জানাজা দিই, আমরা একটা টাইম আছে নামাজের, একটা নামাজ আমরা যে জোহরের নামাজ বাদ আমরা জানাজা দিই, কিন্তু ওরা খুব তাড়াহুড়া। তখন আমি যে ব্যাপার কি এত তাড়াহুড়া করে কেন? আমার তখন একটা লোক বলছে যে ওনার হাতে টিপসই নিতে মনে হয় যে সবুজ রং লাগিয়ে রয়েছে। তারপর আমি নিজে জায়গায় দেখছি যে হাতে ওনার এইসব জায়গায় আঙ্গুলে ছাপ রয়েছে সব সবুজ টিপসই মরার পরে আমরা দেখেছি।
অত কিছু হয় না।
আমার অসুবিধা হলো 1998 সালে 23 সেপ্টেম্বর আমার বিয়ে হয়। তারপরে আমার 2000 সালে আমার মেয়ে হয়। তারা আগে ছেলে আসতো, মেয়েরা আসতো, মাসকে মাস থাকতো, খাইতো, টাকা পয়সা নিত, বাজারঘাট। যখন এই উকিল সাহেব একটু শারীরিক অসুস্থ হয়ে পড়ে অক্টোবর মাসে, তখন তারা সেই সুযোগ পাইয়ে হাসপাতালে নিলে তারা আমাকে বলে যে তুই এখান থেকে বেরো, আমার বাপরে রেখে যা। তখন আমি বলি কেন বেরোবো? কয় না তুই এখান থেকে চলে যা, তুই বাড়ি রক্ষা কর যাই। তখন আমার স্বামী আমার হাত চাপিয়ে ধরে বসে যে তুমি কখনো যাবা না এখান থেকে। শেষবার যখন আমি নিয়ে যাই তখন সে গাজী মেডিকেলে বসে লাইফ সাপোর্টে যায় রাত্র 9টায়। তখন আমার ওই আগের সতীনের ছেলে ফোন করে বলে যে হামিদা তুই আমার বাবাকে নিয়ে তাড়াতাড়ি সিটি মেডিকেলে আয়। ও তখন অ্যাম্বুলেন্স পাঠায়, আমি নিয়ে ওইখানে যাই। সেদিন ছিল বৃহস্পতিবার। ওই ডক্টর বলল, মোজাম্মেল হক কার্ডিওলজি, যে আঙ্কেল এখন সুবিধা আছে, সুস্থ আছে, আগের থেকে কোনো ভয় নাই। সকাল 6টা পর্যন্ত সে যদি এইভাবে থাকে তাহলে তার এই উন্নতির দিকে যাবে। শুক্রবারে ওনার সুমন্দি আছে আবু নাসের হসপিটালে, ডাক্তার মঞ্জেল মোর্শেদ সার্জারি, উনি আসেন। আমি ওনারে সালাম দিয়ে জিজ্ঞেস করি যে ভাইজান আবুল হোসেন সাহেব কেমন আছে? কয় উনি এখন ভালো আছে, এইভাবে থাকলে উনি সুস্থ হয়ে যাবে। সকাল সন্ধ্যা 6 ঘটিকায় আমাকে ডক্টর ডাকে, ভিতরে আসেন আবুল হোসেনের রিলেটিভ। আমি যে বলি আমি তার দ্বিতীয় স্ত্রী, কয় 20 মিনিট টাইম। তখন আমি যাই, দেখি আমার স্বামী, আমি যখন মাথায় হাত দিছি তখন আমার স্বামীর কোনো সচেতন নাই, সে লাইফ সাপোর্টে। তখন আমি হাত দেখছি সব, আমার মনে হয়েছে যে এরা কিছু করছে নাকি। যখন দেখছি হাতে কোনো টিপস্যাপ নাই, টাইম শেষ। আমি বসার পরে আমার সতীনের ছেলে এসে বলে তুই এখন যাবি, ভোরের আলো ফোটার আগে 50,000 টাকা নিয়ে আসবি, তোর ডায়মন্ডের নোজ ফুল বিক্রি করে দরকারে টাকা নিয়ে আসবি। আমাকে তখন ভয় দিয়ে পাঠায় দেয়। আমার শ্বশুরের মামাতো ভাই, সে আমার সাথে ছিল, তার বাসায় নাই। আমি এই আমার দেবররে ফোন করি যে এইরকম, সেও বলে ঢাকা নিয়ে যাবে, আমি 40,000 টাকা দিছি, আপনি আসেন।
এখন এই বাড়ির কি হয়েছে সেটা বলেন, বাড়ি নিয়ে কি হয়েছে?
বাড়ি আমার স্বামী মারা যাওয়ার পরের দিনই আমাকে জোর করে মার মেয়েকে গলা ধরে ধাক্কা দিয়ে বের করে দেয়। আর এই 28 তারিখে আমার এসে হত্যার উদ্দেশ্যে এই যে এই ফারজানা তন্নি চাকরিচ্যুত, নৌবাহিনীতে চাকরি করে, ও ইসের সামরিক বাহিনীর কলঙ্কিত করে যে আমি বিমান বাহিনী সেনাবাহিনীতে চাকরি করি সামরিক বাহিনীতে। আসলে সেটা নয়, ও চাকরি করতো নৌবাহিনী সেকেন্ড লেফটেন্যান্ট পদে। ও মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য ও এই মিথ্যে কথা বলে যে আমি সামরিক বাহিনীতে চাকরি করতাম, আমি অবসরপ্রাপ্ত আসলে নয়, রাষ্ট্রপতির কাছে যাইয়া ওর বাপ সাধারণ ক্ষমায় আনে, ওর কোর্ট মার্শাল হয়েছিল।
আরে আপনার বাড়ি কি হয়েছে সেটা বলেন। বাড়ি আপনার নামা দিছে না?
আমারে নামায় দিছে, আসে মারধর করে। আমি এখন টিনের একটা ভাঙ্গা ঘরে থাকি। আমার এই দেবররা যদি আমারে সাপোর্ট দেশে আসে, তাদের নামে মিথ্যা মামলা দেয়, চাঁদাবাজি, লুট, তারপরে স্বর্ণালঙ্কার ছিনতাইকারী, যত প্রকারের মামলা আছে সেই দেয়।
নিয়ে
এতে হলো আমি এর জন্য ওসি স্যারকে ফোন করছি, সে কোনো আসে না।
বাইরের লোক নিয়ে আসে।
আমি নিরুপায় হইয়া টিউনো স্যারকে ফোন করছি, বাধ্য হয়ে আমি এসপি স্যারের কাছে গেছি যে আমাদের বাঁচান। তখন সে কি বলছে জানি না, আমাদেরকে আপনারা যান, আমরা ফোন করে দিছি। তারপরে মিথ্যা মামলা করে যাইয়া 2 তারিখে সে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা এখন চান কে?
আমরা চাই আমার মেয়ে এতিম, ওর বাপের যে ন্যায্য হক আমাদের সেইটুকু আমরা যেন পাই দুই মাইজি। আমরা দেশবাসী, ঊর্ধ্বতর সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার এতিম যেন ওর বাপের পূর্ণ হক ও ফিরে পায়। আমার মতন জানি কোনো হক থেকে ন্যায় কেউ না হয়, এইরকম সতীনের ছেলেমেয়ের কাছে নির্যাতিত না হয়। আমার এডুক সেনাবাহিনী, পুলিশ বাহিনী, ঊর্ধ্বতর কর্মকর্তা, বৈষম্য বিরোধী যারা আছেন, ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি জোর বিনুরোধ জানাই যে আমার মেয়ে যেন ন্যায় বিচার পায়। মিথ্যা কলঙ্কিত করে নৌবাহিনী থেকে যে সে সামরিক বাহিনী।
চাচাতো ভাই অ্যাডভোকেট আবুল হোসেন, যিনি মৃত্যুবরণ করেছেন কয়েকদিন আগে, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি অ্যাডভোকেট ছিলেন, উনি বেশ প্রভাবশালী।